বাইরে পাঠাই দিতে তাহলে ভালো হইতো, কারণ কিছু টাকা পয়সা হলে তো অন্য জায়গায় তো ভালো একটা ছেলে দেখেও বিয়ে বসতে পারতো।
হ্যাঁ, তুমি তো খুব ভালো কথা বলছো, কিন্তু কথা হলো যে বোনকে নিয়ে তো অনেকেই অনেক কথা প্রতিবেশী বলবেই, এটাই বাস্তবতা। কারণ এই পাগল ছাগল নিয়ে সংসার করার চেয়ে তুমি যদি বিদেশ যাও, তুমি তো আমাদের খোলামেলা কথা বলতা, তাহলে আমাদের জন্য ভালো হতো।
না ভাইয়া, আমার কোনো সমস্যা নেই, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো। আর ওই নেশাখোর পাগলের সংসার আমি করব না, আর করতে চাইও না।
পাগল হব তোরই কারণে, আমার পাগলামি তুই দেখে বয়ে মারবি জুড়ে ঢিল। পাগল, আমাকে সবাই পাগল বলে। হে বিধি, তুমি বলে দাও আমি কি পাগল? আমি কি পাগল? আমার অপরাধ হচ্ছে এটাই, আমি নেশা করি, এই বলে আমাকে সবাই পাগল বলে। আজকে আমার
আরোহী বোন আমার, কোনো চিন্তা করিস না, আমরা ভালোই থাকবো। তুই বিদেশ থেকে আসবি, পাড়ার লোক সবাই দেখবে, অনেক সুন্দর জায়গায় বিয়ে দেবো আবার, চিন্তা করিস না। আরোহী বোন আমার।
আরোহী, আরোহী, আরোহী
এই ছেলে ছেলে করে ডাকতেছো কেন?
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ও ওয়ালাইকুম সালাম।
ভাই আমি আরোহীরে নিতে আইছি ভাই।
আরোহী?
হ্যাঁ ভাই, একটু ডাকেন ভাই আরোহী।
আরোহী আরোহী গেছে তো সে পাঁচ বছর আগে বিদেশ।
কি বলছেন ভাই?
কি বলছেন ভাই? পাঁচ বছর পরে আইছো আরোহীর খবর নিতে? হ্যাঁ, তুমি জামাই, তোমার মতো জামাই দরকার নাই। আরোহী নিজে বলছে তোমাদের তালাক দিয়ে দেবো।
না, এটা হইতে পারে না ভাই। আরোহীর জন্য সব কিছু আমি ছেড়ে দিয়েছি, মদ গাঁজা যা খাইতাম আমি সব কিছু তার জন্য ছেড়ে দিয়েছি, আর আপনি বলতেছেন আরোহী আমাকে তালাক দিয়ে দিবে। এটা কখনো আমি মেনে নিতে পারবো না ভাই। দরকার হলে আমি পাশ লেগে মরে যাবো আরোহীর লেগে। আমি আরোহীকে অনেক ভালোবাসি ভাই, বিশ্বাস করেন। আরোহীটা আমার হাতে তুলে দেন ভাই, আপনার হাত জোর করতে আপনি আমার হাতে আরোহীকে তুলে দেন ভাই।
বলতেছি যে আমি সব কিছু ছেড়ে দিয়েছি আরোহীর জন্য, যাতে আমি তাকে নিয়ে সংসারে সুখে শান্তিতে থাকতে পারি। তাই আমি যাওয়ার সময় এই কথাটা বলে যাচ্ছি, নিশ্চয়ই আরোহী আইলে আমার দ্বারা যাইবই।
হ্যাঁ বুঝছি বুঝছি, যাও যাও তুমি যাও।
ভাইয়া, ভাবি, ভাইয়া।
আরোহী,
হ্যাঁ ভাবি কেমন আছো? হ্যাঁ ভাইয়া, তোমাকে আর ভাবিকে সারপ্রাইজ দিলাম।
ও মাই গড, তুমি একটু আমাকে ফোন দিবা না যে তুমি আসতেছো? তুমি বিয়ে
যদি তোমরা আমার সাথে এরকম করো আমি কোথায় যাব? আর তুমি ভাই হয়ে আমার সাথে এরকম করতেছো, এটা আমি কিভাবে মানে ভাই প্লিজ ভাই, আমি তোমাকে হাত জোর করে বলতেছি ভাই, তুমি বলো।
শোন শোন আরোহী শোন, তুই কোথায় যাবি না যাবি সেটা বিষয় না, তোর জন্য একটা জামাই পাত্র দেখছি আমি, ওই গাঞ্জট্টি মদ্যটির সাথে তোর বিয়ে দেবো না। তুই ওরে ডিভোর্স দে, তোর জন্য একটা ছেলে দেখে আমি সেই ছেলের সাথে তোর বিয়ে দেবো, দিয়ে তুই আলাদা থাক। কিন্তু খবরদার, আর টাকা পয়সার কথা আমার আর কইবি না। তুই আমার টাকা পয়সা দিছিস মানে আমারটা নিয়ে যে এখন পর্যন্ত তোর ভাবিরটাও দিস নাই, আমারটাও দিস নাই, এখন করতেছিস পনেরো লাখ টাকা। এটা ঠিক না, এটা ঠিক না, বুঝছস?
দেখ দেখো ভাইয়া, আমি তো তোমার আর ভাবির কথা শুই নাই আমি বিদেশে গেছি, তাই না? আর আমি তো বলিও নাই যে আমি ওই নেশা করে সংসারই করব। তোমরা যেটা বলছো আমি সেটাই মাইনা নিছি, তাই তো আমি বিদেশে গেছি। কিন্তু টাকা দিছি, এটা তো সত্যি কথা কও ভাইয়া।
আবারও সেই পুনরাবৃত্তি, টাকা পয়সা কথা বলার দরকার নাই। তোর জামাই দরকার, আমি ছেলের সাথে কথাও বলছি, আগামী সপ্তাহে আসবে, তোরা দেখতে আসবে, আমি ওই ছেলের সাথে তোর বিয়ে দেবো।
হায় রে টাকা, হায় রে বিদেশ, কার জন্য আমি কি করলাম? নিজের মায়ের আপন ভাই আমার সাথে এরকম করতে পারলো।
এই যে হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া বাসায় নাই?
জি না,
কোথায় গেছে?
তারা হানিমুনে গিয়েছে।
কি হানিমুন? কি আশ্চর্য কথা, এই বয়সে বলে হানিমুনে গেছে। যাই হোক, আপনাকে তো চিনলাম না।
আমি তার ছোট বোন।
তার ছোট বোন মানে I mean আপনার নাম আরোহী? মাই গড, আপনি তো খুব সুন্দর। আপনার ভাই যা বলছে তার থেকেও বেশি সুন্দর, মাশাআল্লাহ।
এই যে আপনি কান্না করতেছেন কেন? আপনার তো আজকে বিয়ে না, ওই শুধু দেখতে আসছি, আর বিয়ের কান্না আগেই কান্না করে বলতেছেন,
না ভাইয়া, আমি ওইটার জন্য কান্না করতেছি না।
ওটার জন্য কান্না করতেছেন না। তাহলে তাহলে কি ও বাইরে রাইখা চলে যাবেন তার জন্য? দেখেন আমার কোনো কিছু কমতি নাই, আমি হয়তো মানুষটা এমন, কিন্তু আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কখনো আপনার আমি কষ্টে রাখবো না।
ভাইয়া এগুলা কিছুই না, আমার মনটা ভীষণ ভীষণ খারাপ।
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন, আমি কি আপনার এই কষ্টের কথা জানতে পারি? কি এমন হয়েছে আপনার জীবনে?
কষ্টের কথা? হ্যাঁ অবশ্যই বলবো। জানেন, আমার জীবনের প্রথম ভুল আমি করেছি, আমার স্বামীকে রেখে ভাই ভাবিদের বাসায় চলে এসেছি। এটাই আমার প্রথম ভুল ছিল। আর দ্বিতীয় ভুল কি জানেন? ভাই ভাবিদের কথা শুনে বিদেশে চলে গিয়েছি। আর তৃতীয় ভুল, তাদের টাকা পয়সা দিয়ে আজকে আমি নিঃস্ব। আমার না আছে টাকা পয়সা, না আছে আমার স্বামী, না আছে বাড়িঘর, আর না আমি কিছু পেয়েছি।
বুঝতে পারলাম আপনার ভাই তো রীতিমতো আমাকেও ঠকাইছে। আপনার ভাই প্রথমত বলছে আপনার বিবাহ হয়নি, আমার সাথে প্রথম। যাই হোক, এসব বিষয়ে আমি যাচ্ছি না, তবে আমি একটা কথা বলি, স্বামী ভালো হোক খারাপ হোক যেমনই হোক, তাকে একজন স্ত্রী ঠিক করতে পারে, ভালোবেসে খারাপ থেকে ভালো করতে পারে, আবার ভালো থেকে খারাপও করতে পারে। আপনি এই কাজটা হয়তো করেননি। দ্বিতীয়ত, আপনি আপনার ভাই আর ভাবির কথা শুন না শুনে যদি স্বামীর কাছে যেতেন, তাকে বোঝাতেন, হয়তো আপনার সংসারটা টিকে থাকতো, হয়তো আপনার জীবনে এমনটা আসতো না। কিন্তু কি বলবেন, এই দুনিয়াটা স্বার্থের পিছনে ছুটে, যার পিছনে ছুটলে স্বার্থ পাব স্বার্থ পাওয়া যাবে, টাকা পয়সা পাওয়া যাবে, মানুষ তার পিছনে ছুটবে। আর এই কাজটা আপনার ভাই আর আপনার ভাবি আপনার সাথে করেছে, আপনার সংসারটা ভেঙে দিয়ে আপনাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে। তা আপনি ইনকাম করেছেন কষ্টের পর কষ্ট, দিনের পর দিন, খেয়ে না খেয়ে যত টাকা ইনকাম করেছেন সব টাকা আপনার ভাইকে দিয়েছেন। আর আজ সে আত্মসাৎ করে বলছে তিনি কোনো টাকা পয়সা নেয়নি। যাই হোক, আপনাকে আর কি বলে সান্ত্বনা দিব, ভাবছিলাম আপনাকে বিয়ে করার জন্য, কিন্তু না, আপনার কষ্ট দেখে আর বিয়ের ইচ্ছেটাই নাই। আপনি যদি চান আমি আপনার স্বামীর কাছে আপনাকে ফিরিয়ে দিতে পারি, নিয়ে যেতে পারি, যাবেন?
হ্যাঁ, আমি যেতে চাই,
আপনার কথা শুনে আমার বিয়ে করার ইচ্ছেটাই চলে গেছে, কারণ একজন প্রতারকের ঘরে তো আর বিয়ে করা যায় না। কিন্তু আপনাকে ঘৃণা করে না, আপনার ভাই ভাবিকে ঘৃণা করে। আমার মতন একজন মানুষ ওনার বাড়িতে যে আসছে এটা ভেবেই তো আমার ঘৃণা হচ্ছে। আপনার স্বামী হয়তো একটু জুয়া খেলতো, সে কারণে আপনাকে তার কাছ থেকে নিয়ে আসছে। দুদিন পরে যে আমি এরকম এরকম বলে আমাকে মেরে আপনাকে নিয়ে আসবে না, এর কোনো গ্যারান্টি নেই। যাই হোক, আপনি যদি চান আমি আপনার স্বামীর কাছে আপনাকে ফিরে
আমি আমার স্বামীর কাছে যেতে চাই, আপনি আমাকে সাহায্য করেন। আর আমার মতো কিছু প্রবাসী বোনেরা যারা আছেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, এই যে আমার মতো ভাই বোনদের মা বাবা আত্মীয় স্বজনদের টাকা পয়সা বিশ্বাস করে দিয়ে দিছেন, এগুলো একদমই করবেন না। কারণ কি জানেন? কারণ দিন শেষে ওরা আপনাদের সাথে বেইমানি করবে, যেমনটা আমার সাথে হয়েছে। আমার নিজের ভাই ভাবি আমার সাথে বেইমানি করেছে। আপনারা কেউ বিশ্বাস করে এগুলো করবেন না। আর হ্যাঁ, করবেন নিজের জন্য কিছু রেখে।